বাস্তব জীবনটা বড় কঠিন বন্ধুরা। যার পয়সা আছে মানুষ তাকে চেনে, যার পয়সা নেই মানুষ তাকে চেনে না। এখন মানুষ যা দিনকাল পড়েছে, টাকার পিছনে ছুটছে। তেলা মাথায় তেলতে সবাই ভালোবাসে, কিন্তু যাদের টাকা নেই, পয়সা নেই, তাদেরকে কেউ ভালোবাসে না। আমি শম্পি দেবনাথ, চলে এলাম আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে। সকালবেলা ছাদে এসেছি, কয়েকটা ফুল হয়ে আছে, সেগুলোই নিয়ে যাব। এসে দেখি অপরাজিতা হয়েছে, সাইডে দেখছি দুটো কাশফুল হয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম, ভাবছি আমার ছাদে কাশফুল, ও মাই গড, কি হতে চলেছে আমার সাথে। এত ভালো জিনিস দেখলাম সকালবেলা, মনটা তো ভরেই গেল। সকালবেলা বরাবর ওঠার অভ্যেসটা আমার চিরদিনই ছিল, বিয়ের আগে থেকেই বলতে পারো। ভোর চারটে থেকে উঠতাম, উঠে দৌড়াতাম, দৌড়ে দুবার রানিং দৌড়ে এসে তারপর বাড়িতে নিজের ব্রাশ করা, যাবতীয় কাজকর্ম সব কিছু। সেই অভ্যেসটা কিন্তু মনারও হয়ে গেছে অলরেডি। পাঁচটা বাজলেই মনা উঠে পড়ে ঘুম থেকে, উঠে ও ছাদে আসে, এসে এই যে ফুলগুলো তোলে, আমার সাথে একটু ওয়াক করে ছাদের উপরে, হাঁটাহাঁটি করে, ব্যায়াম টিয়ামগুলো করে, বেশ ভালো লাগে। আর এদিকে আমাদের ছাদে দেখো কয়েকটা লঙ্কা হয়েছে, সেগুলোই ভাবছি তুলবো না তুলবো না, এত ছোট ছোট লঙ্কা হয়েছে। দুশো টাকা কেজি লঙ্কার, কি করে কিনবো কি করে খাবো। তাই দুদিন পর পরই লঙ্কা কিনলাম, একশো একশো করে কিনলাম আমার মিঠুর জন্য। আমার মিঠু খুবই খেতে ভালোবাসে লঙ্কাটা, খুবই প্রিয়, সেই কারণে মিঠুর জন্যে লঙ্কা কিনলাম। এদিকে মনা বলছে, মা আজকে অ্যালোভেরা হালুয়া করে দিও তো। আমি বললাম আজকে আর না থাক, অন্যদিন করে দেবো। অ্যালোভেরাগুলো বড্ড জল পেয়েছে বলে নষ্ট হয়ে যাচ্ছে, ওকে ছাওয়াতে দিতে হবে। বলছে একটা অ্যালোভেরা মা তুলি, ফেসিয়াল করবো মুখটা, বলে একটা ছোট্ট অ্যালোভেরার ডগ ভেঙে নিল। আমি বলছি মনা চল নিচে চল। আর দেখো না কালকে রাতে কি করেছে ও, লিপস্টিক নিয়ে গেঞ্জির মধ্যে লাগিয়ে দিয়েছে। আর মনাটা এত রোগা পাতলা হয়ে গেছে কি বলবো, প্রচণ্ড ধকল হয় আমার তো মনে হয়, কারণ ছোট বাচ্চা, সকালবেলা স্কুল, আবার বিকালে একটু ঘুমিয়ে আবার টিউশন, তারপরে আবার যোগা ক্লাস। সপ্তাহে হয়তো যোগা ক্লাস একদিন থাকে, কিন্তু পড়া স্কুল, প্রচণ্ড রোগা হয়ে গেছে মনাটা। যদি বলো তুমি কি পুষ্টিকর খাবার দাও না, সকালবেলা আমি এই ড্রাই ফ্রুটস দিই, ড্রাই ফ্রুট আর এগ খেয়ে ও স্কুলে যায়, এটাই খেয়ে স্কুলে যায়। মর্নিং স্কুল যেহেতু নটা থেকে ক্লাস হয়, ওই সাড়ে বারোটায় ছুটি হয়। তো মনার জন্যে একটু ফল টিফিনে দিয়ে দিই, তারপরে হচ্ছে কি একটু চালের গুঁড়ো, কখনো সবজি টবজি দিয়ে একটু গোলা রুটি টাইপের ডিম টিম দিয়ে বানিয়ে দিই। আজকে যেরম বানালাম মনার জন্য, এই যে ধোসা বানালাম। আর এদিকে কই মাছের ঝোল করেছিলাম, জ্যান্ত কই মাছের ঝোল লাঞ্চে। আর এদিকে আছে কাতলা মাছের কালিয়া।